ও আচ্ছা, বাঁশ দিয়ে বানানো এটা।
এটা কচি বাঁশি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম বাঁশি। এটা বাঁশের মধ্যে যে কি দিচ্ছেন, এই যে এটা হচ্ছে চিকেন মোমো, এটা হচ্ছে বাঁশরোল,
এটি একদমই একটি চাষা বাঁশ, আসলে খেতে বেশ সুস্বাদু লাগছে।
পেঁয়াজি অ্যান্ড পিঠা পাহাড়ে। এটা কি এটা আঙ্কেল?
এটা কলার মোচা।
এই ধরনের
সাজেক বাজার সাজেক ভ্যালির একমাত্র ছোট বাজার, যা এই পাহাড়ি এলাকার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। সাজেক বাজার মূলত রুইলুইপাড়া এবং কংলাক পাড়ার মাঝখানে অবস্থিত। এটি একটি পাহাড়ের চূড়ায় গড়ে উঠেছে, যা দেখতে যেমন চমৎকার তেমনি এখানকার পরিবেশও অত্যন্ত শান্ত। সন্ধ্যা নেমে এলেই সাথে মেঘে ঘিরে যায় এই বাজারটির আশেপাশে।
বন্ধুরা, সাজেক হেলিপ্যাডের পাশেই কিন্তু এরকম সুন্দর একটি বাজার আমরা দেখতে পাচ্ছি। এগুলো তো করে চা বিক্রি করেন তাই না? বাম্বু চা নাকি এটা? এর পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটি পাহাড় রয়েছে। এই বাজারে কিন্তু অনেক ধরনের খাবার দাবার ওঠে আর কি, পাহাড়ে যে ধরনের পিঠা, পেঁয়াজি এগুলা ওঠে। এটা হচ্ছে পেঁয়াজি। এটা কি পিঠা আঙ্কেল? কি পিঠা এটা?
এটা চিকেন রোল আছে, অন্তর আছে, সমোসা আছে।
ও আচ্ছা আচ্ছা, চিকেন রোল, সামোসা। এটা কি, এটা কি ভাই?
বিনি চালের মালপোয়া।
মালপোয়া। আচ্ছা, এটা হচ্ছে মালপোয়া। এটা কি ভাই?
এটা বাঁশ।
হ্যাঁ,
এটা বাঁশ, কচি বাঁশ।
ও আচ্ছা, বাঁশ দিয়ে বানানো এটা।
এটা কচি বাঁশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম বাঁশি। এটা বাঁশের মধ্যে যে কি দিচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, ও বাঁশের মধ্যে চিকেন দেওয়া তাই না? আচ্ছা, এই যে এটা হচ্ছে বাঁশক্রোল, বাঁশের মধ্যে চিকেন দিয়ে এই ফুডটা আসলে তৈরি করা হয়েছে।
কি ফুল? হলুদের ফুল।
এটা কি খায় ভেজে নাকি এমনি এরকমই?
জি, পাহাড়ি হলুদের এটা ভাজা হয়।
ও আচ্ছা, এটা হচ্ছে হলুদের ফুল, এটা ভেজে খাওয়া হয়।
এটা কচি বাঁশ।
সাজেকের এই ছোট বাজারটিতে যেই রান্নাগুলো হয় সেগুলোতে আসলে পাহাড়ি একটা পল্লীর রান্নার স্বাদ পাওয়া যায়।
হ্যাঁ খাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে আঙ্কেল? এগুলো কত করে? এগুলো এটা কি এইভাবেই খাইতে হয়?
হ্যাঁ, বেসন দিয়ে ফ্রাই করে দেবো। কটা?
আচ্ছা দেন তো একটা।
সমস্যা নিজের দোকান মনে করে কাম এদিকে কোনটা ভাইয়া? বাসের পেঁয়াজ।
এটা হচ্ছে বাঁশক্রোল অ্যান্ড উনি কিন্তু নগদেই আসলে এভাবে চিকেন দিছে এবং যখন চাওয়া হয় তখনই আর কি ভেজে দেওয়া হয়।
এটি হচ্ছে সম্পূর্ণ একটি বাঁশের তৈরি ফুড, মানে একদম কচি যে বাঁশটা সেই বাঁশটা আসলে খেয়ে দেখি আসলে কেমন লাগে। এটা আসলে একটি বাঁশের মধ্যে চিকেন রেখেছে কিছু, এবং তারপরে এই বেসন দিয়ে তেলের মধ্যে দিয়ে আসলে ভেজেছে। সো খেতে খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে।
এটি হচ্ছে একটি চার দোকান।
এই সকল ছোট ছোট বাজারগুলোতে যে ফল ফ্রুট আসলে দেখা যাচ্ছে, এগুলো বেশিরভাগই হচ্ছে তাদের নিজেদের চাষ করা ফল আসলে। এগুলা মোটামুটি অর্গানিক আর কি, এগুলা খেলে ভালোই লাগবে। আর জার্নি করে এসে এই ক্লান্তি অবস্থায় আসলে ফল ফ্রুট খাওয়া ভালো হবে।
বেশি মালপোয়া, সিঙ্গারা, পেঁয়াজি অ্যান্ড পিঠা পাহাড়ি। এটা কি এটা আঙ্কেল?
এটা কলার মোচা।
আচ্ছা, কলা মোচা। এটা কি কিভাবে খায় এটা? ও আচ্ছা, ফ্রাই করে দেবেন। আচ্ছা, এটা বাঁশরোল, এটা চিকেন, এটা সম্ভবত কোনো আচার। এটা কি এটা?
গিন্নি চালের পায়েস।
আচ্ছা আচ্ছা, পায়েস।
পাহাড়ি জুম চাল আছে না, জুম চালের পায়েস।
এটা হচ্ছে জুম চালের চা পায়েস আসলে। এখানে কিছু ফল ফ্রুট আছে আসলে।
এটা হচ্ছে লেবু সস আর কি একটা মশলা আসলে।
চিকেন মোমো,
এই বাজারটিতে আসলে চাকমা, মারমা, লুসাই এবং ত্রিপুরা আদিবাসীদেরই বেশি দোকান দেখা যাচ্ছে এবং তাদের জীবনযাত্রা, পোশাক, ভাষা এগুলাই পর্যটকদের কাছে আলাদা আকর্ষণ তৈরি করছে।
তাদের তৈরি কিছু। দা সাগর, আপনারা কি এখান থেকে ডিজাইন করে নিচ্ছেন এগুলা?
দা সাগর। হ্যাঁ হ্যাঁ, আমার নামে ডিজাইন করতেছি। হ্যাঁ, নাম লেখা যায়। আমার নাম প্রভাত চক্রবর্তী। আমি আসছি রামগঞ্জ থেকে, লক্ষ্মীপুর জেলা।
রামগঞ্জ ও লক্ষ্মীপুর, ও অনেক দূর।
হ্যাঁ, লক্ষ্মীপুর জেলা।
সন্ধ্যা নামলেই এখানে আলো কমে আসে, তখন কাঠের তৈরি হোমস্টে আর দোকানগুলো মিটিমিটি আলোয় জ্বলে ওঠে, আর পাহাড়ি ঠান্ডা বাতাসে এক স্বপ্নীল পরিবেশ তৈরি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর পরবর্তী ভ্রমণের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সো বাজারটা এখানে আসলে শেষ হয়েছে, হচ্ছে হেলিপ্যাডের সামনে যে বাজার, সে বাজারটি। এই যে হচ্ছে হেলিপ্যাড, এখন আমরা হেলিপ্যাডে যাবো আসলে।